আমি কোনো প্রফেশনাল ব্লগার না, তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর যেহেতু লং ভিডিও দিতে হবে তাই ডেইলি লাইফ নিয়ে একটা লং ভিডিও তৈরি করে শুরু করলাম। তো আজকে সকালে আমি একটা সুন্দরবন থেকে মেসেজ পেলাম কুরিয়ার থেকে, তো সেটা আনার জন্য আমি রওনা হয়েছি। তো এখন আমি ভ্যান বা অটো নিব। তো এই মামাকে জিজ্ঞেস করলাম তিনি যাবেন কি না, তিনি বলল না মামা আমি ওইদিকে যাব না। তো তারপর আমাকে আরেকটু অপেক্ষা করতে হবে। এখন আমি দাঁড়িয়ে আছি অটো বা ভ্যানের জন্য যারা ওইদিকে যাবে। তো কিছুক্ষণ আমি দাঁড়িয়ে থাকলাম অটোর জন্য। তারপর এক মামা আসলো, দেখি সে যায় কিনা, জিজ্ঞেস করলাম সে যাবে কিনা, বললো হ্যাঁ যাবো, ওঠেন। তো তারপর এখন আমি শুরু করলাম যাওয়া। তো কিছুক্ষণ পর আমি আমার গন্তব্যে চলে আসলাম। সেখানে কাউন্টার থেকে আমার স্লিপটা নিলাম মালের। তারপর আমি তাদের গোডাউনে ওখান ভিতরে গেলাম। ওখানে যে লোকটা আছে তার কাছে এটা দিব। তারপর সে নাম্বারটা দেখে আমার যে পার্সেলটা এসেছে সেটা আমাকে বুঝিয়ে দেবেন। তো ভিতরে যেয়ে দেখলাম সেখানে একজন লোক আছে, তিনি আরেকটি মাল খোঁজায় ব্যস্ত আছে। পরবর্তীতে তাকে আমি বললাম যে আমার মালটা একটু দেন। তারপর তাকে সেটা দিলাম এবং দেওয়ার সাথে সে কিন্তু সহজেই আমার মালটা পেয়ে গেল, আমার বেশিক্ষণ থাকা লাগলো না। তো সেটা নিয়ে এখন আমার আবার আমি রওনা দিলাম ভ্যানে করে, বাসার দিকে যাচ্ছি। এটা আমার আশা ছিল যে অন্য কিছু আসবে, তো সেটা পাইনি, ছোট একটা কার্টুন এসেছে। তো বাসায় যেয়ে দেখি আসলে সেটাই কি এসেছে। তো বাসার দিকে যেতে যেতে একটু রাস্তার ভিডিওটাও নিলাম। তারপরে গিয়ে আমার গলিতে ঢুকে গেলাম। গলি এটা হচ্ছে আমার বাসার গলি। এখান থেকে আমার হেঁটে গেলে এখান থেকে দুই মিনিট সময় লাগে। যেহেতু আমি ভ্যানে যাচ্ছি তো আরও কম সময় লাগবে। তো আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে দেখতে বেশি সময় না লাগে আপনাদের, কারণ অনেক সময় লং টাইম ধরে রাস্তার ভিডিও করলে অনেকের বিরক্ত লাগতে পারে। তো চলে এসেছি প্রায় আমার বাসার কাছে। আমি এখানে আমার বাসার সামনে নামবো না, আমার এই বাসার পাশে একটা দোকান আছে সেখানে নামতে হবে, কারণ টাকা ভাঙতি করতে হবে। আমার কাছে ভাঙতি টাকা ছিল না। আমার বাসাটা হচ্ছে ও যে সামনে দেখা যাচ্ছে নীল রং করা ওই তিনতলা বাড়ি, ওখানে আমি থাকি। তো চলে এসেছি আমি বাসায়। এবার কার্টুনটা খোলার পালা, দেখি কি এসেছে, আপনাদের দেখাই কি নিয়ে আসলাম। তো বক্সটা খুললাম, দেখি এর ভিতর কি আছে। ও এখানে এটা ওয়েল ফুডের লাচ্ছা সেমাই আছে এক প্যাকেট। তারপর এখানে এটা ডিপ্লোমার মেবি, হ্যাঁ ডিপ্লোমার একটা দুধের প্যাকেট আছে। তারপর এখানে কি আছে, এটা লাল চিনি আছে এক প্যাকেট। তারপর এটা আছে ফ্রেশেল এক লিটার তেল, এবং লাস্টে এটা আছে এক কেজি চিনি গুঁড়ো চাল। তো এগুলো কোম্পানি থেকে আমাকে দিয়েছে ঈদের জন্য, ঈদের গিফট হিসাবে। তো কেমন লাগলো আপনাদের ভিডিও?